সেটা হচ্ছে বিয়ের পূর্বে পাত্রী মানে মেয়েটার সম্মতি লাগবে, মেয়ের বাপের সম্মতি লাগবে। কি বললাম? আবার বলেন, মেয়ের বাপের সম্মতি লাগবে। সুনানুত তিরমিজি হাদিস নাম্বার এগারোশো দুই, আল্লাহ নবী বলছেন লা নিকা ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বৈধ নেই যে বিয়েতে মেয়ের বাপ রাজি নেই। কে রাজি নাই? মেয়ের ওয়ালি গার্জেন রাজি নাই। মেয়ের ওয়ালিকে মেয়ের বাপ, মেয়ের প্রাপ্তবয়স্ক ভাই, মেয়ের চাচা, মেয়ের দাদা, বাপ প্রথম ওয়ালি, বাপ না থাকলে প্রাপ্তবয়স্ক ভাই, ভাইও যদি না থাকে মেয়ের দাদা, এরা হচ্ছে ওয়ালি। কি বললাম কথা বলেন? তার মানে যেসব যুবকরা পালিয়ে গিয়ে বিয়ে করছে, এই বিয়েটা হালাল হয়েছে না হারাম হয়েছে? যে বিয়েতে মেয়ের বাপ রাজি না, এটা হালাল না হারাম? তার মানে এরা কি বিয়ে করছে না অন্য কিছু করেছে? কথা বলেন। বিয়ে তাদের হয়নি, এই বিয়েটা হারাম পদ্ধতিতে হয়েছে। আল্লাহ নবী বলছেন ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের বাপ তথা গার্জেন রাজি নাই। তাই যারা বিয়ে করেছেন এখনো মেয়ের বাপ রাজি ছিল না, পালিয়ে গিয়ে বিয়ে করেছেন, আজকে আগে শ্বশুরকে আপনাকে বাধ্য করে যে কোনোভাবে ভালোবেসে হোক আপনার শ্বশুর আগে সম্মতি নিতে হবে। কথা বুঝতে পারছেন? আবার এটাও করতে পারবেন না, মেয়ের বাপ মা মেয়েকে জোর করে বিয়ে দিয়ে দেয়, আছে না নাই? মেয়েটাকে ভুল বুঝে বিয়ে দিয়ে দেয়, এটাও আছে। সহিহ বুখারী পাঁচ হাজার একশো ছত্রিশ, আল্লাহ নবীর কাছে একটা মেয়ে এসেছে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে, ছেলেটাকে আমার পছন্দ না, আমি তাকে বিয়ে করতে চাই না, কিন্তু আলমা পিতা আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। সহিহ বুখারী পাঁচ হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে ওইখানে দাঁড়িয়ে বলছে, যাও তোমার বিয়েকে আমি বাতিল ঘোষণা করে দিলাম, তোমার বিয়ে বাতিল হয়ে গেল। কথা বুঝতে পারছেন? তার মানে বোঝা গেল মেয়ের বাপ যদি অনুমতি না দেয় মেয়ের বিয়ে হবে না। আবার মেয়ের বাপ মেয়েকে জোর করে বিয়ে দিলেও এই বিয়েটা মেয়ে চাইলে ইসলামী আদালতে কেস করে মামলা করে বিয়েটাকে বাতিল করে দিতে পারে। বা ইসলাম সুন্দর কি সুন্দর নয়? মেয়ের বাপও জোর করে বিয়ে দিতে পারবে না, আবার মেয়েটা একা একা বিয়ে করতে পারবে না। যেসব মেয়েরা পালে গিয়ে বিয়ে করে, শোনো, তুমি একদিন মা হবে, তোমার একদিন মেয়ে হবে, কোলে পিঠে করে বিশ বছর ধরে তোমার সোনামণিকে তুমিও বড় করবে, খেয়ে না খেয়ে দিন রাত পরিশ্রম করে তোমার মেয়েকে তুমিও যখন বড় করবা, বিশ বছর পরে যদি হঠাৎই দেখো তোমার মেয়ে আর নাই, অন্য কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছে, তোমার হৃদয় তখন কি বলবে?
তুমি আজকে তোমার বাবা মাকে কষ্ট দিয়ে কার জন্য দু চার বছরের সম্পর্ক, তার জন্য বাপ মাকে ফেলে দিয়ে, বাপ মাকে কাঁদিয়ে, সমাজের মুখে বাপ মাকে লজ্জিত করে তুমি নিজের চেহারাটাকে কালো করলে, বাপ মাকে অপমানিত করলে, বাপ মার হক যে ছিল যে তোমার বিয়ে দিবে ভালো একটা পাত্র দেখে, তুমি বাপ মাকে সুযোগ দাও নাই, এটা তুমি অনেক বড় অপরাধ করেছো। বাপ মার পা ধরে কেঁদে কেঁদে হলেও বাপ মার কাছে তোমাকে ক্ষমা নিতেই হবে। যে ক্ষমা না নাও, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করবে না। সুনান নাসাইল কুবরা হাদিস নাম্বার সাত হাজার একশো পঁয়ষট্টি। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই। কোথায়? জিহাদে যেতে চাই, আমি শহীদ হয়ে যেতে চাই। আল্লাহ নবী আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহ নবী বলছেন যে তোমার বাড়িতে বাবা মা আছে? বলছে জি আছে। আল্লাহ নবী এরপরে প্রশ্ন, যখন যে তোমার বাবা মা আছে? জি আছে। আর ওই ছেলেটা তখন বলছে যে আল্লাহ নবী, আমি যখন জিহাদের জন্য বেরিয়ে আসছিলাম, আমার মা আমার পা ধরে কাঁদছিল যে বাবা তুমি যুদ্ধে এখন যেও না। আমার মা আমাকে আসতে দিচ্ছিল না, তিনি কাঁদছিলেন, চাচ্ছিলেন না যে আমি বাড়ি থেকে আসি। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে বলছে, যাও, তোমার মাকে যেভাবে কাঁদিয়েছ ওইভাবে তুমি যতক্ষণ না হাসাচ্ছ ততক্ষণ জিহাদের ময়দানে মরে গেলেও, শহীদ হয়ে গেলেও আল্লাহ তোমাকে মুজাহিদ হিসেবে গ্রহণ করবে না। কথা বুঝতে পারলেন না? এটা বাপ মার ফজিলত। কার ফজিলত? এটা পিতামাতার ফজিলত। তাই পিতামাতাকে অগ্রাহ্য করে বিয়ে করে চলে আসবা, বিয়ে করে পালিয়ে যাওয়া, পরে কোলে সন্তান নিয়ে চলে আসবা, তোমার এই বিয়েতে এই পরিবারে বরকত কখন আসতে পারে না। বাপ মাকে অসন্তুষ্ট করে আল্লাহকে খুশি করা যায় না। তাই পিতামাতার সন্তুষ্টি নিয়ে বিয়ে করতে হবে।